তাহারাত বা পবিত্রতা অধ্যায় প্রতিটা মুসলমানের অত্যন্ত কঠিন সহকারে কঠিনভাবে জানা উচিত যে আমি পেশাব করে কয়টা ঢিলা নেব, এবং আমি দুই নম্বর স্থানটা, এক নম্বর হচ্ছে পেশাব, দুই নম্বর হচ্ছে গিয়ে পায়খানা, পায়খানা যাওয়ার পর আমি কয়টা ঢিলা নেব, মানে কষ্ট নিয়ে না, তিনটা ঢিলা নিতে হবে। কয়টা ঢিলা নিতে হবে? তিনটা ঢিলা নিতে হবে। এবং কিভাবে করতে হবে, আসলে এই বিষয়গুলো অনেক স্পর্শকাতর, খোলা ময়দানে বলা আসলে ঠিক না। আমাদের যে মুরব্বী চাচারা আছেন ওনারা, আমাদের যে মামা আছেন যিনি তাবলীগে দীর্ঘদিন সময় লাগাইছেন, একটা নাম আছে মুজাকারা। কি নামটার নাম কি? মুজাকারা। এটা কখন হয়? বাদে ঈশান নামাজের পরে বোধহয় বেশি হয় না, বেশি এরপরে আলোচনা হয়, মুজাকারা হয়, একবারে আর তার থেকে খালেজ ভাবে শোনা হয় যে তুমি এরপরে কি করা লাগবে, এরপরে কি করা লাগবে। যে বাচ্চাগুলো নুরানিতে শিক্ষা করতেছে তখন মাদ্রাসার প্রথম পর্যায়ে যাই শিক্ষা করতেছে, ওটা আমরা এখনকার যারা যুব সমাজ আছি বা বৃদ্ধ বয়সে আছি আমরা অনেকেই জানি না, কি অনেকটা তো এমন। ই আমরা হয়তো অনেকে সামনাসামনি ফেসে বললে হয়তো অনেকে মাইন্ড করেন, অথবা অনেকে কষ্ট পান যে অংশ আমার উদ্দেশ্যে বলবো, আসলে না, দিলের ব্যথা নিয়ে কথাগুলো বুঝতে হবে। আমাকে তাকে পবিত্র হইতে হবে। কি হইতে হবে বলেন তো? নামাজের ভিতরে এবং বাইরে কত ফরজ? কথা বলে না যে কত ফরজ? নামাজের বাইরে কয় ফরজ? সবাই বলে না কয় ফরজ? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া অর্থ মতো। তাহলে এই যে বিষয়, শরীরটা প্রথমে পাক হওয়া লাগবে। শরীরটা প্রথমে কি হওয়া লাগবে? এখন গোসলের আগে অনেকে পেশাব করতে যায়, খোলাখুলি বলে ফেলে, don't mind, তো মাইন্ড করে না। এখন গোসলের আগে পেশাব করতে যাবে, টিস্যু নিয়ে লাগবে কি, আমি তো গোসল করে ফেলতেছি, নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু পেশাব আপনি যতবারই করেন ততবারই ঢিলা করে ব্যবহার করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, নবী হাদিসে বলে গেছেন উম্মতে মুহাম্মাদকে, এবং নবী এটা বলেছেন যে আমি তোমাদের পিতার মতো, শিক্ষকের মতো আমি তোমাদেরকে শিক্ষা দিয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন দুই নম্বর স্ট্যান্ডাতে ফিরে ঢুকবেন তো বাম পা দিয়ে, কোন পা দিয়ে? বাম পা দিয়ে। বের হবেন কোন পা দিয়ে? ডান পা দিয়ে। দোয়া পড়ে বের হলেন। এই যে তাহারাতে যেই বিষয় বা চ্যাপ্টার আছে অনেক বড়, অনেক বড়। যদি কোনো ব্যক্তি হাদিস আসছে যে ওযু আছে বা পুনরায় ওযু করছে, নবী বলেন যে সে দশ সওয়াব পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সওয়াবের কোনো কমতি নাই প্যারা হাজিরি, কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক ভাবে আমাদের প্রস্তুতি নেওয়ার অনেক ঘাটতি আছে। এই জন্য তাহারাতের অনেক বিষয় আছে, গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব জানি আমল করার জন্য। এই জন্য আপনি এত কষ্ট করে বাড়ি থেকে আসছেন, আপনার কাপড়টা যদি নাপাক থাকে, হতে পারে নতুন কাপড় যদি নাপাক থাকে আপনার নামাজ হবে না, তাহলে আপনার কষ্ট বিফল। আগে শরীর পাক করে নাম, তারপরে কাপড় পাক করা লাগবে। এই যে সার্বঙ্গিক বিষয়, আসলে এই ছোট ছোট মাসলাগুলো আমাদের উচিত হয় যে আমার সাপ্তাহিকভাবে, মাসিকভাবে অথবা যে কোনো কাজে একটা মুজাকারার মাধ্যমে এই জিনিসগুলো আমাদের শিক্ষা করা, এই জিনিসগুলো কি আমাদের শিক্ষা করা। এই জন্য এখানে ছোট বড় সব ধরনের মানুষ থাকে, সব ধরনের বিষয় আসলে বলা চলে না। আজকের কোরআনের আয়াতের স্বরূপ তরজমা, বিসমিল্লাহ।